আমার লাইফে আমি কোনোদিন একটু মাংস শান্তি এলে খাইতে পারিনি, তো আমার আর খাওয়ার দরকারও নাই। আমার কপালে আল্লাহ যেন ঢাল ভাত নুন জুটে এরকম একটা স্বামী চাই, সে যেন আমাকে সারা জীবন ভালোবাসে। আমার আর কিচ্ছু লাগবে না, আমার মাংস পোলাও কুরমা কিচ্ছু লাগবে না, শুধু একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে একটু কেয়ার করবে, একটু ভালোবাসবে। ভালোবাসার কাঙাল, আর কিছু না, একটু ভালোবাসা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম, কোথা থেকে এসেছেন?
আপু আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁও থেকে। আপু আপনার বর্তমান বয়স কত?
চব্বিশ।
চব্বিশ বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে? পরিবারে আছে আমার সৎ মা, আমার সৎ দুইটা ভাই আর আমার আব্বু প্যারালাইজ।
প্যারালাইজ। আপনার মায়ের কি হয়েছে?
আপু আমি তো কপাল করি, আল্লাহ আমার কপালে সুখ লেখেনি। পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে। মা মারা যাওয়ার ছয় মাসের মধ্যে আব্বু আবার বিয়ে করেছে। তো আমি মাদ্রাসায় থেকে বড় হয়েছি, মাদ্রাসায় লেখাপড়া করে।
আপু আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
আপু আপনাদের ক্যামেরার সামনে এসেছি কারণ আমার পৃথিবীতে কেউ নাই, আপন বলতে কেউ নাই। তো এখানে আপনাদের এটাও আমি জানতাম না আমার বান্ধবীর এখান থেকে বিয়ে হয়েছে, এর জন্য বান্ধবী বলতেছে এরকম মানুষের কাছে সাহায্য নিয়ে কতদিন চলবে, যা দেখে শুনে এখান থেকে একটা বিয়ে দিয়ে দিবে, একটা বিয়ের জন্য আসছে।
আপু বিয়ের জন্য মূলত এসেছেন। কেমন ছেলে চান, সে দেখতে কেমন হবে, তার বয়স কেমন হতে হবে?
আপু দেখতে যেমনই হোক, বয়স যাই হোক, ম্যাটার করে না, কারণ একটা মানুষের মন হলো বড়, যে মন থেকে ভালোবাসবে আমাকে। আমি ছোট থেকে এই পর্যন্ত আদর স্নেহ মমতা ভালোবাসা কেয়ারিং কি বুঝি না। আমি এরকম একজন হাজবেন্ড চাই, তার বয়স যেমনই হোক, জানি আমাকে একটু কেয়ার করে, আমাকে একটু ভালোবাসে, সারা জীবনের জন্য আমার হাতটা ধরে। কারণ বিয়ে তো মানুষের কপালে বারবার হয় না, একটা বিয়ে হয়। তো আমি চাই একটা হাজবেন্ডই আমার থাকুক যে নাকি আমার অনেক কেয়ার করবে, আমাকে অনেক ভালোবাসবে।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপু আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম মিষ্টি ইসলাম, উনি এসেছে ঠাকুরগাঁও থেকে। ওনার বর্তমান বয়স চব্বিশ বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু আপনার মা পাঁচ বছর বয়সে মারা গেছে, সৎ মায়ের সাথে কাটানো দিনগুলো কেমন ছিল?
সৎমার সাথে কাটানো দিনগুলো এরকমই ছিল যে মানে আমি কোনো বাসার সব কাজই আমাকে দিয়ে করাতো। হ্যাঁ, সংসারে মেয়ে থাকলে, বড় মেয়ে থাকলে কাজ করে, দেন কখনো সে আমার সাথে কোনোদিন একটু হাসি মুখে কথা বলে না, যে মার একটা মমতা স্নেহ, মার ভালোবাসা কি আপু আমি কোনোদিন বুঝিনি।
আমার জীবনটা এরকম কেটেছে যে কষ্ট, দুঃখ, যে কোনোদিন ভালোবাসা, সুখ, আনন্দ, একটু হাসি মুখে কথা কারো মুখ থেকে পাইনি।
মানে খুব অনাদরে বড় হয়েছেন।
বড় হয়েছে। কিন্তু আমি তো বাবার আদরটাও পাইনি। আমি মাদ্রাসায় ছিলাম, তো মাদ্রাসায় যতটুকু শুধু খাবার, পড়া, এটুকুই। ভালোবাসা কি আমি বুঝি না।
আচ্ছা আপু, আপনি প- আহ, পড়াশোনার সুযোগ পেয়েছিলেন কতটুকু?
আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি, দেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আপু, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি।
ইন্টার পর্যন্ত। আচ্ছা আপু, ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে খুব ভালো।